Hello everyone, good morning. তো চলো আজকে সারাদিনের খুব সুন্দর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো সকালবেলায় উঠে আমি ব্রাশটা নিয়ে চলে এসেছি ছাদে, কারণ ছাদে একদম মিষ্টি রোদ, মিষ্টি হাওয়া আর বেশ ভালো লাগে। তো ব্রাশ করতে করতে ছাদে চলে আসলাম। তো তারপরে এদিকে দেখো আমি চারির মধ্যে হচ্ছে গাছ লাগিয়েছিলাম, তো সেই গাছগুলো হচ্ছে বড় হয়ে গেছে, তার জন্য নিচে লাগিয়ে দিয়েছি। আর এখানে মানে ছোটো ছোটো কিছু গাছ ছিল, সেই গাছগুলো হচ্ছে এত পরিমাণে রোদ, তো তার কারণে হচ্ছে কিছু কিছু গাছ হচ্ছে মরে গেছে। আর এই ফুল গাছগুলো হচ্ছে বীজ পড়েছিল, আবার নতুন করে মানে হচ্ছে আর কি। তো তারপরে হচ্ছে মা এই যে পাশেই ছাদে বসে মাছ কাটছিল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাবা আজকে চিংড়ি মাছ এনেছে, এই দেখো এঁচোড় চিংড়ি খাওয়ার জন্য। তো এই সময় তো একটু এঁচোড় ওঠে আর ভীষণ ভালো লাগে, আমরা সবাই ভালো খাই বাড়ির। আর এখানে হচ্ছে দুটো ফলই মাছ এনেছে, তোমরা এগুলোকে কে কী মাছ বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, আমরা এগুলোকে ফলি মাছই বলি বা ফলই মাছই বলি, যে যেটা বলে। তো আজকে হচ্ছে এই দু রকমের মাছই এনেছে। তো এখন মা যে মাছ কেটে নিচ্ছে, তো তারপরে যে মাছ কেটে তারপরে এই যে শাক বেছে নিচ্ছে। এখানে বাবা হচ্ছে কলমি শাক, তো তারপরে যে হেলঞ্চা শাক, হেলঞ্চা শাকটা আমার খেতে একদমই ভালো লাগে না, কেন আমি জানি না। যাই হোক হচ্ছে এখানে বেছে নিচ্ছে। তো তারপরে খাওয়া দাওয়া করে আমি দেখো রেডি হয়ে একবারে বেরিয়ে গেলাম। মানে এখন যাচ্ছি একটু পয়লা বৈশাখ উপলক্ষে কেনাকাটি করতে, দেখা যাক তো কী কী কিনি। আর এতটা রোদ, মানে কি বলবো, ওই জন্য একটু সকাল সকালই বেরিয়েছি। আর এই যে এই ড্রেসটা পরে নিলাম, যেহেতু আমাদের শপিং মল খুব কাছেই, তো আর এই সানগ্লাসটা পরে নিলাম। আর এই সানগ্লাসটা কিন্তু আমার ভীষণ প্রিয়। তো চলো আমি আর আমার বর দুজনে মিলে যাচ্ছি সবার জন্যে, মানে বাড়িতে সবার জন্য টুকটাক করে জিনিস কিনবো। আর ও এই যে দুজনে ম্যাচ ম্যাচ ব্ল্যাক ব্ল্যাক। তো দেখো আমাদের গাড়িটা বের করার পরে আজকে দেখি যে গাড়ির পেছনের চাকায় একটু হাওয়াটা কম, তো তার কারণে যে পাশে একটা দাদার দোকান থেকে এই যে হাওয়া দিয়ে নিলাম। তো তারপর এই যে মলে এসে মানে ও সমস্ত দায়ভার ছেড়ে দেয় আমার উপর যে কী কিনবো। এবার ও সে বলছিল যে কোনটা নিলে ভাল লাগছে। তো তারপরে দেখো একই সেম অবস্থা আমার ক্ষেত্রে। এবার আমারও হচ্ছে মানে আমিও কনফিউজড হয়ে গেছি। এবার মানে এই যে কুর্তিগুলো দেখছিলাম সবগুলোই সুন্দর লাগছিলো, তোকে বলছিলাম যে কোনটা কোনটা নেব। তো তারপরে দুটো সিলেক্ট করে নিলাম। তারপরে এই যে টপটাও নিয়েছিলাম। তো বাড়ি গিয়ে সব কিছু দেখাচ্ছি। আর এদিকে দেখো লম্বা একটা ভিড় হয়েছে। তো মানে মলে এত পরিমাণে ভিড়, সেইভাবে আর শপিং করতে পারিনি। তো সবার জন্য কিন্তু আমি জামা কাপড় সব কিছু কিনেছি, বাড়ি গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো বাড়ি এসে এই যে মানে গরমের থেকে যেহেতু এসছি, এসেই মানে যে ডাব ছিল ঘরে, আমাদের গাছের ডাব, তো এই যে ও বললো যে চলো দুজন দুজন ডাব খেয়ে নেই। আর এই রোদের মধ্যে মানে এসে ডাবের জল তো মনে হচ্ছে পুরো অমৃত। তো তারপরে হচ্ছে কি ডাবটা ফ্রিজে ছিল, যার কারণে জলটা খেয়ে আরও শান্তি পাচ্ছিলাম। তো দেখো আর হচ্ছে আমাদের গাছে মানে বাড়িতে কিন্তু বেশ কয়েকটা নারকেল গাছ আছে। তো তারপরে এই ডাবগুলোতে না শাঁসও হয়ে গেছে, খুব মানে খুব ডিপলি হয়নি, হালকা শ্বাস হয়েছে। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওই যে মানে একটাতে শ্বাস হয়েছে, একটাতে শ্বাস হয়নি, তো ওই জন্য ও ওরকমভাবে কেটে কেটে দিচ্ছিলো। তো তারপর একটু এ বাড়িতে আসলাম, দেখো মনে হচ্ছে যে বৃষ্টি হবে নাকি, মানে বেশ হাওয়া হচ্ছে, জানলাতে দেখছি মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। আর এইদিকে হচ্ছে মা তরমুজ কাটছিল, তো তরমুজ এনেছিল আর কি বাবা। তো তারপরে হচ্ছে এই যে মা তরমুজ দিল, আমি এই যে খাচ্ছি তরমুজ, যেহেতু কাছাকাছি বাড়ি আমি তো আসতেই থাকি ঘন ঘন। তো এই যে তো হাফটা আমার শ্বশুরবাড়িতে পাঠানো হয়েছে, হাফটাই বাড়িতে। তো যাই হোক, এই যে মানে গরমকালে এই যে তরমুজ বলো ডাব বলো এইগুলোই খেলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর মানে খাওয়ার আগে কিছুক্ষণ ফ্রিজে যদি খাওয়া হয়, ফ্রিজে রাখলে পরে সেই জিনিসগুলো বেশ ঠান্ডা ঠান্ডা হয় আর খেতেও মনে হয় যে এখন টেস্ট বেশি লাগে। তো যাই হোক, তরমুজটা ভীষণ মিষ্টি ছিল আর খেতেও বেশ ভালো লেগেছে। তো চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।